সবুজ আর সবুজ।
আজকের সকালটা কিন্তু অনেক সুন্দর। খুব ভোরে ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই ওবায়দ মামার সাথে দেখা, তারপর ওবায়দ মামা কিছু আমল করলো, তারপর আমাদের মান্না ভাইয়ের সাথে আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেছি গ্রাম দেখতে। কত সুন্দর লাগে আসলে। আমরা যারা কংক্রিটের শহরে বসবাস করে অভ্যস্ত, চোখে সবুজ দেখলে এক প্রকার শান্তি। আরেকটা জিনিস খুব উল্লেখ করার মতো, যেহেতু আমি স্থাপত্যর সাথে দীর্ঘদিন এক যুগের বেশি সময় যুক্ত। এক সময় মানুষ যখন গ্রামে এই যে ঘরবাড়ি করত, দেখা যেত যে রাস্তা থেকে অনেক দূরে, ঠিক আছে, মূল যেমন ধরেন এই যে আমরা এখন একটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, এই যে বাড়ি কিন্তু ভিতরে। তো আমাদের যারা মুরব্বী ছিল তাদের কনসেপ্ট ছিল এরকম, যাতে গ্রামে মহিলাদের গলার আওয়াজ রাস্তার মানুষ না শুনে, তারপর পর্দা মেনটেন হয়, হ্যাঁ, আরও অনেক বিষয়, পুকুর টুকুর থাকতো। তো এখন কিন্তু সেই কনসেপ্ট থেকে আমরা বের হয়ে গেছি। যেমন আমরা এখন চিন্তা করি এই গাড়ি নিয়ে একদম কিভাবে, মানে রাস্তা আর বাড়ি, বাড়ি হচ্ছে রাস্তার উপরে। এই যে দেখেন, এটা একটা বড় বাগান, এই ভিতরে হচ্ছে বাড়ি, ঠিক আছে। আগের বাড়ি কিন্তু ওই ভিতরে আর নতুন বাড়ি কিন্তু সামনে। তো আমাদের মাঝ থেকে ধর্মীয় যেই অনুশাসন, ধর্মীয় বিধিনিষেধ, সেগুলোর তোয়াক্কা কিন্তু অনেক কমে গেছে। আপনি কি বলেন মামা, এ বিষয়ে কি একমত?
হ্যাঁ,
আগে যে বাড়ি করার ক্ষেত্রে যে পর্দার বিষয়, হ্যাঁ,
মাথায় রাখতো, হ্যাঁ, এটা এখন একটু কম করে। তারপর যারা বুঝে তারা করে,
আচ্ছা, এই যে দেখেন ভিতরে, মানে এটা আসলে মূল মানে কালচারের কোনো বিষয় আছে মনে করেন যে আমরা মুসলমানরা ধর্মীয় বিষয়ে অনেক উদাসীন হয়ে গেছি, আপনার কি মনে হয়?
তারা ওইভাবেই করে। হ্যাঁ, এটা উদাসীন বলতে আসলে বিভিন্ন, হ্যাঁ, এখন মানুষ স্মার্টের নামে
হুম
মানে অনেক খোলামেলা চলতে চায়। হ্যাঁ, এই কিন্তু আসলে ধর্মীয় যতটা দেখা যায় খোলামেলা, তার থেকে কনজারভেটিভই বেশি মানুষ।
হুম, হ্যাঁ, হুম
হ্যাঁ, হয়তো যারা ওপেনলি চলাফেরা করে তারা শহরে উঠে মানুষ মনে করে এরকম, কিন্তু ইনশাল্লাহ মানে আল্লাহর রহমতে এখনো 80% মহিলাদের মধ্যেই আপনার এই যে দিনদারি পর্দা এখনো বিদ্যমান।
হুম হুম
এটা আসলে দাওয়াতের কারণে।
হুম,
এই যে দেখেন স্কুলে যাচ্ছে, হ্যাঁ, মেয়েরা, হ্যাঁ, পর্দা মেনটেন করতেছে, এটা এখনো গ্রামে ভালো।
পর্দা মেনটেন করতেছে। হুম, শহরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তো এটা চোখে পড়ে না।
শহরে হ্যাঁ হ্যাঁ, ওটা কিছুটা, হ্যাঁ, ফ্রি মিক্সিং এর কারণে।
হুম,
এই আসসালামু আলাইকুম বসবে।
হ্যালো,
আর প্রচুর পরিমাণে গাছ আছে।
আসসালামু এই যে দেখো, এই যে পর্দা মেনটেন করে যাইতেছে।
এই যে প্রত্যেকেই কিন্তু হিজাব, বোরকা আল্লাহর রহমতে এগুলো মেনটেন করে চলতেছে
আসসালামু আলাইকুম। জি মনুজ ভাই, ও মাদ্রাসায় ফোন দিয়েছিলাম ওই যে আপনার প্রফেশন যে আমার ওই যে বক্তব্যটা ভিডিও করলেন না 5 মিনিটে, এটা আমার হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিও।
প্রচুর। আর ভোলাতে কিন্তু প্রচুর পরিমাণ সুপারি গাছ, ঠিক আছে, যেদিকেই যাই সেদিকেই সুপারি গাছ, সবুজ।
আর আজকে তো 3টায় মিটিং।
তো সকাল সকাল ঘুম থেকে উঠলে আসলে আমার মনে হয় দিন অনেক বড় হয়ে যায়। এই যে দেখেন নাড়া,
গরুর গরুর
গরুর খাবার আর কি। অনেকে হয়তো নাড়া বললে যারা শহরের তারা নাও চিনতে পারে, বিশেষ করে ইয়াং জেনারেশন মেজরিটি একটা পার্সেন্টই এই যে মক্তব, গ্রামের মসজিদ, এই মক্তবে সকাল সকাল
হ্যাঁ, কোরআন শরীফ।
কোরআন শরীফ পড়ানো হয়, শেখানো হয়। সব মিলিয়ে আল্লাহর মধ্যে একটা দারুণ সকাল।
দেখো সব মানুষ কিন্তু
এই যে সকালবেলা কিন্তু বের হয়ে গেছে, এই যে মক্তবে যাইতেছে বাচ্চারা।
অথচ শহরের মানুষ ঘুম থেকে উঠি
এখন আমাদের ঘড়িতে 7টার মতো বাজে। দেখা যায় আমরা ঘুম থেকে উঠি 8টা 9টার সময়, ঠিক আছে। তো 8টা 9টা থেকে যদি ঘুম থেকে উঠি, ফ্রেশ হয়ে বের হইতে হইতে যারা অফিস করে 10টা, ঠিক আছে। বাট যদি ফজরের পর উঠে সেক্ষেত্রে মনে হয় সারাদিন অনেক বড় হয়ে যায়। ইংরেজিতে একটা প্রবাদ আছে না, early to bed early to rise makes a man healthy wealthy and wise. এই যে মক্তবে যাইতেছে বাচ্চারা। এই গ্রামে যে কাপড় চোপড় বিক্রি করে, আর এই যে অস্থায়ী দোকান ভ্যানের,
জুতা থেকে শুরু করে
জুতা থেকে শুরু করে সবই আছে। প্রচুর পরিমাণ সুপারি গাছ ভোলায়। ভোলা যে কয়টি জিনিসের জন্য বিখ্যাত, সুপারি তার মধ্যে একটি। ইলিশ, পান, সুপারি বেশ বিখ্যাত। আর ইলিশের জন্য তো এটা একটা হটস্পট বলা যায়, ঠিক আছে। যদিও আমরা অনেকে যারা শহরে থাকি মনে করি যে যেহেতু ভোলা নদীমাতৃক এরিয়া, এখানে মনে হয় ইলিশের দাম কম্পারেটিভলি কম, কিন্তু আসলে আলটিমেট রিয়েলিটি কিন্তু সেরকম না, হাই প্রাইস দিয়ে কিন্তু কিনতে হয়।
একটা শীত শীত ভাব আছে মামা, নাকি? মানে শীতের একটা আবহ, শীতের একটা আমেজ, বা একটু কুয়াশা কুয়াশা, পুরোপুরি না, বাট মনে হচ্ছে যে উইন্টার is coming.
আমেজ। ভিডিওটা লং করে না। এই যে লাস্ট মক্তবের পোলাপান আসছে তিনজনের, এই যে দেখো,
এই যে তিনজনের একটা টিম মক্তবে,
এই যে বাচ্চারা।
মক্তবে, এই যে মক্তবে আসছে সকাল সকাল।